পৃথিবীর আইন দরকার না কোরআন দরকার? যারা কোরআন আইনকে অবহেলার চোখে দেখে দুনিয়ার আইনকে যারা প্রতিষ্ঠা করতে চান, নবীর উম্মত হয়ে, এরা ভণ্ড, এরা প্রতারক। কথা ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? কিয়ামত পর্যন্ত সকল মানুষ যে যে সেক্টরেই থাকুক না কেন, সকল জ্ঞানীগুণী মানুষ ভিক্ষুকের মতো কোরআনের দিকে চেয়ে থাকবে, কোরআন থেকে নেবে, ভুলতে দূরে থাক, গবেষণায় শেষ করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ। এক আশ্চর্য কিতাব হচ্ছে এই কোরআন। কোরআন তো আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, এটাই তো আশ্চর্য। কোরআন কি কোনো ব্যক্তির মানব রচিত কোনো কিতাব না, কিন্তু কোরআন মুহাম্মদ রচিত এমন বিশ্বাসী কিছু লোক কিন্তু আমার দেশেও আছে। আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, কোরআন কোন মানব রচিত কিতাব নয়। কোরআন যিনি নাজিল করেছেন তিনি আমার কে? যিনি আকাশের মালিক, যিনি জমিনের মালিক, যিনি সূর্যের মালিক, চন্দ্রের মালিক, সাবআতু আবহুর, সাত সমুদ্রের মালিক, তিনি কোরআন নাজিল করেছেন। সেই কালাম এমন কিছু তথ্য দিয়েছে গোটা পৃথিবীর সব বিজ্ঞানকে হতবাক করে দিয়েছে। যেরকম প্রেজেন্ট ওয়ার্ল্ডের সবচেয়ে আলোচিত একটা থিওরি হলো বিগ ব্যাং থিওরি। কি থিওরি? Big bang. অর্থাৎ আমরা যেখানে বসে আছি এটা জমিন, আর চোখে যে দেখি নীল আকাশ, এই আকাশ এবং জমিনের মাঝে যে মহাশূন্যতা আমরা দেখি, বিশাল মহাশূন্যতা, এর মাঝেও তো রয়েছে কোটি কোটি তারকারাজি, গ্যালাক্সি, মিল্কি ওয়ে, কত কি আছে। কিন্তু এগুলো ছিল না। আকাশ এবং জমিন এটা ছিল লাগানো। কি ছিল? লাগানো, মাঝে কিছুই ছিল না। এটাকে বিজ্ঞান বলছে প্রচন্ড একটা ধাক্কার মধ্য দিয়ে এই মহাশূন্যের সৃষ্টি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এ তথ্য আজ থেকে আরো দেড় হাজার বছর আগে কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই। জোরে বলুন আল্লাহু আকবার। কাফেররা কি লক্ষ্য করে না আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনটাকে এক জায়গায় রেখেছিলাম, প্রচন্ড ধাক্কার মধ্য দিয়ে মহাশূন্যতা আমি আল্লাহ পয়দা করে দিয়েছি।
তাহলে বিজ্ঞান কি আবিষ্কার করলো না কোরআন থেকে ধার নিল? কোরআন থেকে ধার নিয়েছে। এবং এই কিতাবের প্রথম যে ওহিটা, প্রথম যে ওহি নাজিল হয়েছে জাবালে নূরে, আমার নবীজি জাবালে নূরে ছিলেন কোন গুহায় বলেন তো? গার হেরা। ইদ হুমা ফিল গার, ইদ হুমা ফিল গার ইদ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সেই হেরা গুহার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেও উল্লেখ করেছেন। নড়াচড়া হচ্ছে কেন? কি সমস্যা, কোনো অসুবিধা? বসেন। তো সেই জাবালে নূরে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে ওহিটা নাজিল করেছেন, কয়টা আয়াত দিয়েছেন বলেন? বলেন পাঁচটা আয়াত। এর মধ্যে আল্লাহ পাক এমব্রায়োলজির ভ্রম তথ্য দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে উপহার দিলেন কোন আয়াতগুলো সবাই বলুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। নবী হ্যাঁ, আপনি পড়ুন কার নামে? আসতে বলবেন না কার নামে? আল্লাহর নামে পড়ুন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন মিন আলাক, আলাক থেকে। এই আলাক শব্দটা একটা বিশাল পরিভাষা, এটাকে নিয়ে গবেষণা চলমান, এখনো চলছে এই গবেষণা। ভ্রম তথ্য। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই রাসূলকে যে আয়াত উপহার দিয়েছেন, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল সায়েন্স নিয়ে কথা বলেছেন, ভ্রম তথ্য নিয়ে কথা বলেছেন। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন ঝুলন্ত করে, মিন আলাক, ঝুলন্ত যোগ সদৃশ কাদামাটি, কাদামাটির একটা টুকরা, মিন আলাক, ঝুলন্ত করে সৃষ্টি করেছেন। এই ভ্রম তথ্য নিয়ে গোটা পৃথিবীতে এখনো গবেষণা চলমান আছে, কিয়ামত পর্যন্ত চলমান থেকে যাবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবে যে তথ্য দিয়েছেন, এই তথ্যকে কখনো কেউ ভুল প্রমাণ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। বিশ্ববিখ্যাত একজন ভ্রম তথ্যবিদ ডাক্তার কেইথ মুর, তিনি ভ্রম তথ্য নিয়ে অনেক গবেষণা করেছেন। তার সামনে এই আয়াতগুলো যখন দেওয়া হলো, উনি আয়াতটা পড়লেন। যে সময় এই তথ্যগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি, উনি যখন দেখলেন খালাকাল ইনসানা মিন আলাক, মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্তের পিণ্ড থেকে। আলাক এর অর্থ দ্বারা কোনো ঝুলন্ত জোঁক সদৃশ কোনো বস্তুকে বোঝায়, রক্তের জমাট বাঁধা জোঁক অথবা কাদার পিণ্ডকে বোঝায়। ডাক্তার মুর তখনও জানতেন না যে প্রাথমিক অবস্থায় ভ্রূণ জোঁকের মতো দেখা যায়, এটা জানতেন না। উনি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে, অণুবীক্ষণ যন্ত্র দিয়ে গবেষণা চালালেন। গবেষণা চালায় দেখলেন, অভিভূত হয়ে গেলেন যে না, ওই যে আলাক, ওই যে জোঁকের সদৃশ, জোঁকের মতো দেখা যায়, ঝুলন্ত দেখা যায়, এটা জোঁকের মতোই দেখা যায়। উনি আশ্চর্য হয়ে শেষে তার বিখ্যাত একটা বই the developing human পুনরায় তিনি প্রকাশ করেন এবং এই তথ্যটা, কোরআন যে তথ্য দিয়েছে সেই তথ্যটা হুবহু কপি করে তার বইয়ের মধ্যে এটা পুস্তক আকারে এটা প্রকাশ করেন। কেউ তো সুবহানাল্লাহ বললেন না। এবং তিনি বাধ্য হলেন বলতে, It is, it has been a great pleasure for me to help clarify statements in the Quran about human development. এবং এই তথ্য যে পৃথিবীর কেউ দিতে পারবে না, এটাও তিনি ক্লিয়ার করলেন। It is clear to me that these statements must have come to Muhammad from Allah. From কি? আল্লাহ। এটা এসেছে যে আল্লাহ থেকে, এতে কোনো সন্দেহ নাই। এবং এটাও প্রমাণ হয় এই আয়াত থেকে যে মুহাম্মদ সাধারণ কোনো ব্যক্তি নন, তিনি আল্লাহর পয়গম্বর। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এরকম করে আল্লাহ পাক হাজারো তথ্য কোরআনে দিয়ে দিয়েছেন। আজকে সারাদিন আকাশে মেঘ ছিল? বলেন, মেঘ ছিল না? সূর্য দেখছি আজকে আমরা? গোটা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে সূর্য দেখা যায় নাই। এটা সাত আট দিন যাবতই চলতেছে। এই যে মেঘ, এই মেঘ আকাশে সৃষ্টি করেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা আকাশে মেঘ সৃষ্টি করেন। এবং এই মেঘ, এটাকে গবেষণা করেছে যুগ যুগ ধরে, শতাব্দীর পর শতাব্দী, কোনো কিছু বের করতে পারেনি। উনিশ এবং বিশ শতকের শেষ সময় এসে এটার রহস্য বিজ্ঞান কিছু প্রমাণ করার চেষ্টা করেছে। মেটেরোলজিক্যাল সায়েন্স, যেটা আবহাওয়া বিজ্ঞান, তারা চেষ্টা করেছে কিছু গবেষণা করে বের করার, কিন্তু তারা যে রহস্য তারা বের করেছে, তারা বিজ্ঞান নিশ্চিত হয়ে বলতেছে যে বৃষ্টির জন্য প্রথমে বায়ুর প্রবাহ দরকার। বায়ুর কি দরকার? প্রবাহ দরকার। তো বায়ুর প্রবাহটাই প্রথমে সৃষ্টি হয়, এরপর মেঘের স্তবীকরণ। সেই ঘনীভবন থেকেই বৃষ্টির মূল রহস্য উন্মোচিত উন্মোচিত হয়েছে। আশ্চর্য কথা, আল্লাহ পাক এই তথ্যটা, প্রথমে যে মেঘের প্রবাহ হয়, আল্লাহ পাক এই তথ্যটা কোরআনে কারিমে দেড় হাজার বছর আগেই বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ويجعله كسفا فترى الودق يخرج من خلاله فإذا أصاب به من يشاء من عباده إذا هم يستبشرون। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সে আল্লাহ, আল্লাহুল্লাযী, তিনি সে আল্লাহ যিনি বায়ু প্রবাহ, যিনি বায়ু প্রেরণ করেন প্রথমে, এরপর তা মেঘমালাকে সঞ্চারিত করে, এরপরে মেঘমালাকে যেভাবে ইচ্ছা সেইভাবে আকাশে ছড়িয়ে দেন, তাকে স্তরে স্তরে রাখেন, কোথায় যে পরিমাণ বৃষ্টি লাগবে সেই পরিমাণ ছড়াইয়া দেন। এই যে বিজ্ঞান যা বলেছে কোরআন তাই বলে দিয়েছে দেড় হাজার বছর আগে। এখন বলুন, বিজ্ঞান আবিষ্কার করলো না কোরআন থেকে ধার নিল? কোরআন থেকে ধার নিল। সূরা রোম আটচল্লিশ নম্বর আয়াত বাড়ি থেকে মিলায় দেখবেন কেমনে সম্ভব আমার নবীর দ্বারা এই তথ্যগুলো বলে দেওয়ার। সম্মানিত ভাইরা, আবার আকাশ থেকে যে বৃষ্টি নাজিল হয়, এটা নাজিল করেন কে? কে নাজিল করেন? এই মেঘের কিন্তু আবার ওজন আছে। এই মেঘ, আমি দু বছর আগে কাতার থেকে আসতেছিলাম দেশে, দোহা টু ঢাকা বিমানে চড়লাম। তো মেঘের উপর দিয়ে তো বিমান চলে, মেঘ তো নিচে থাকে। তো বিমানে চড়ে আমি আসতেছি, দেখি বিশাল মেঘের একটা স্তর, মাইলকে মাইল, চোখ আর পারতেছে না, তাই না? এরকম দেখা যায়। তো বহু দেখেছি এর আগে, হঠাৎ করে মনে হলো আল্লাহ এই যে তুমি ঝুলায় রাখছো, এর কি ওজন আছে নাকি? আমি একটু সার্চ দেওয়া শুরু করলাম। তো কিউমুলাস নামে কিছু মেঘমালা আছে যাদের ওজন হলো দুইশো টন পর্যন্ত। আবার কিউমুলোনিম্বাস নামে কিছু মেঘমালা আছে যাদের ওজন দশ লক্ষ টন পর্যন্ত।
আল্লাহ পাক এগুলোকে ঝুলায় রেখে যান। যদি ফেলে দিতেন, বলেন এই টনকে টন ওজন মেঘ যদি আল্লাহ ফেলে দিতেন, পৃথিবীর কোনো ইমারত থাকতো? পৃথিবীর কোনো এই যে কনস্ট্রাকশন থাকতো? সব ধুলাই মিশে যেত। আল্লাহ রেখেছেন। আবার ওটাকে কি করেন? বৃষ্টি আকারে নাজিল করেন। এবং বৃষ্টি আকারে যে নাজিল করেন, এটাও কিন্তু পরিমাণ ছাড়া নয়, পরিমাণ মতোই নাজিল করেন। والذي نزل من السماء ماء بقدر فأنشرنا به بلدة ميتا كذلك تخرجون। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি আসমান থেকে বিকাদারিন, আলেম ওলামা যারা আছেন, বিকাদারিন পরিমাণ মতো আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করেন এবং মরা জমিনটাকে জিন্দা করে সবুজের শ্যামলে রূপান্তরিত করেন। তিনি আমার কে? আল্লাহ। এই যে বৃষ্টি নাজিল হয়, ওয়াটার সাইকেল, এই ওয়াটার সাইকেল পৃথিবীর কোনো মানুষের দ্বারা কি তৈরি করা সম্ভব? এই পানি চক্র, ওয়াটার সাইকেল পৃথিবীর কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এটাকে আল্লাহ তাআলা যদি দুনিয়ার সব টেকনোলজি দিয়ে যদি চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত কি ওয়াটার সাইকেল কেউ তৈরি করতে পারবে? সম্পূর্ণ কার পরিকল্পনা? আল্লাহর। পানি চক্রের আকারে ভূপৃষ্ঠ থেকে যে পানি উত্থিত হয়, আল্লাহ যে বাষ্পীয় আকারে তোলেন। এই শীতকালে আপনার আপনার আমার আপনার বাড়ির সামনে যে পুষ্করিণী পুকুরটা আছে, এই পুকুর থেকে আমরা যে এই পুকুরের দিকে তাকালে আমরা লক্ষ্য করি, প্রথম দিন যে পানি, দ্বিতীয় দিন সেই পানি থাকে, কি হয়? এখন শীতকালে কি হয়? কমে যায়। এই পানিগুলো যায় কোথায় বলেন? বাষ্পীয় হয়। কি হয়? বাষ্পীয় হয়। বাষ্পীয় আকারে তোলেন কে? আচ্ছা, আপনার যে বাড়ির সামনে যে পানিটা, ওটা কি ঘোলা পানি না খাওয়ার পানি? বলেন কি পানি? ঘোলা পানি, নষ্ট পানি, নর্দমার পানি, বিলের পানি, ঝিলের পানি। এই পানিগুলো যে আল্লাহ পাক উপরে তুলতেছেন, কোনোদিন কি দেখেছেন বৃষ্টির ফোঁটার মধ্যে কোনো মাটি ঢুকছে, কোনো লবণ ঢুকছে? তো এগুলো কে করে? হ্যাঁ, রাজারা, দেশ শাসন যারা করে ওরা করে। হ্যাঁ, তাহলে এগুলো চালায় কে? তো যে যে কয় যে এটা আমার বাপের দেশ, কইছে না? বলছে কিনা বলেন? এই দেশ কি কারো বাবা? দেশ কার? আসতে বলবে না, দেশ কার? কয় আমার বাপের দেশ।
অহংকার। বলল যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে। এই কথা কোনোদিন দায়িত্ব সম্পন্ন ব্যক্তির এমন জাতীয় কাণ্ড জ্ঞানহীন, দায়িত্বহীন এরকম বক্তব্য তার মুখ থেকে বের হতে পারে? দায়িত্বের চেয়ারে বসে দায়িত্বহীন জ্ঞানহীন বক্তব্য। রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে না, ব্যক্তির অপরাধকে আপনি আরেক আরেকজনের উপরে চাপায় দিবেন কেন? আপনার কাছে যদি অপরাধ মনে হয়, তার নাতির অপরাধ কোথায়? শেষ পর্যন্ত রাজাকার শব্দটাই দেশের ব্রান্ড শব্দের রূপ নিয়েছে। আমি কে, তুমি কে, কি ঠিক আছে না? আল্লাহ বলতেছেন নাটক করো, অহংকারের পতন হয়েছে, পালানোর রাস্তা পায় নাই। জুলুমতন্ত্র চলে না, জুলুমতন্ত্র। প্রেজেন্ট বাংলাদেশেও যারা আছেন এখন, আগামী নেতৃত্বের জন্য যারা চিন্তা করছেন, ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিক্ষা নিন, ইতিহাস থেকে শিক্ষা নিন। কি কথাগুলো বলার কি দরকার আছে? আছে, বলার দরকার আছে। সম্মানিত ভাইয়েরা, এটা এলাকার নাম কি? রামেশ্বর। রামও আছে, ঈশ্বরও আছে। ওরে বাপরে বাপ, এ তো বিশাল ব্যাপার। না, ঠিক আছে, অনেক হিন্দু ভাইয়েরা এলাকায় বসবাস করেন, আমরা তাদের কখনো গালমন্দ করি না, ইসলাম এগুলো বলে না। আমরা তাদেরকে সম্মান করি, মন্দির আমরা পাহারা দেই, কিন্তু ওরা আমাদের আল্লাহর ঘরকে পাহারা দিতে পারে নাই। বাবরি মসজিদ সহ অসংখ্য মসজিদ তারা পোড়ায় দিয়েছে, ভেঙ্গে টুকরা টুকরা করেছে। এটাও সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই যে আল্লাহর ঘরকে যারা ভেঙ্গেছে, ওই ভারতে একদিন টুকরো টুকরো হয়ে যাবে।
ইসলামের শত্রুরা তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। মসজিদ কার ঘর? ওটা ভাঙলে ওরা ভাঙবে না? ওরা ধ্বংস হবে না? হবে কিনা? হবে কিনা? সে লাইন আসতেছে, সে লাইন তৈরি হচ্ছে। আমার দেশের মানুষ এখন সংগ্রাম করা শিখে গেছে। বলি আলহামদুলিল্লাহ। আমি ভাবছিলাম যুবকরা মনে হয় শেষ হয়ে গেল, যুবকরা মনে হয় এই যে ইয়াবা টিয়াবা, তারপরে কি বলে এই ডিভাইস, তারপরে কে আপনি বললেন তো, ও কোথায় যেন চলে গেছে উনি প্রধান অতিথি, উনি বললেন না যে গেমস টেমস আসক্ত হয়ে মনে হয় সব শেষ হয়ে গেছে। না, জাতে মাতাল তালে ঠিক, একদম গুনে গুনে সময় দিয়েছে পঁয়তাল্লিশ মিনিট। দুপুরে গিয়ে আমরা লাঞ্চ করব, দুপুরে গিয়ে আমরা লাঞ্চ করব, পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে। আল্লাহু আকবার বলেন। যুবকরা, তোমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আগামীর বাংলাদেশ তোমার হাতে উঠে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই জন্য আদর্শের দরকার আছে না নাই? চরিত্রের দরকার আছে না নাই? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান, একটু কান লাগাতে হবে। তাহলে এই যে ভূপৃষ্ঠ থেকে পানিটা আল্লাহ তো তুলতেছেন, সেই তোলা পানি কি ঘোলা তোলেন, লবণ তোলেন, না ফিল্টার করেন? মেশিন কোথায়? হ্যাঁ, দেখা যায়? তাহলে ফিল্টার দেখা যায় না। আপনি আল্লাহরে কেমন দেখতে চান দুনিয়াতে? কি কথা কি বুঝতেছেন আপনি? মানে আপনি আল্লাহর সৃষ্টিকে দেখতে পাচ্ছেন না। আল্লাহ তাআলা পানি চক্র আকারে জমিন থেকে পানিগুলো তুলতেছেন বাষ্পীয় আকারে, অথচ নর্দমার পানি, নদীর পানি, সাগরের পানি লোনা, সেই পানিকে তুলতেছেন ফিল্টারিং করে। মেশিনটা কই? কই মেশিন? দেখছেন কেউ? কেউ কি দেখছেন? কেউ পৃথিবীর কেউ দেখতে পায়? কিন্তু মেশিন আছে না নাই? মেশিন ছাড়া কি ফিল্টার হয়? এই যে সৌদি আরব, এরা পানি যে ফিল্টার করে একদম লোনা পানি থেকে ফিল্টার করে একদম পিওর পানি তারা মেশিন দিয়ে এটাকে রিফাইন করে। তাহলে করেছেন, সে পানিটা তুললেন, কিন্তু লোনা তুললেন না, নর্দমাও তুললেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আমি যদি লোনা পানি তুলতাম তোমরা শুকর আদায় করতে পারতে না, তোমার পানির প্রয়োজন। বঙ্গোপসাগর থেকে আমি পানি তুললাম, লবণ নয়, ফিল্টারিং করে মিঠা করে তুলে টেকনাফের ওই মোড় থেকে পানিগুলো তুলে নিয়া পঞ্চগড়ের সেই তেতুলিয়ার সলিমুদ্দিন মিয়ার চার শতক ধুলাই মলিন জমিনটাকে বায়ু প্রবাহের মধ্য দিয়া পানিগুলো নিয়ে গিয়ে ওই জায়গায় গিয়ে সুন্দর করে বৃষ্টি আকারে নাজিল করে দিলাম। তাহলে আয়াতের মিলের সাথে বিজ্ঞানের মিল আছে না নাই? তাহলে এখন বলেন, কোরআন আগে না বিজ্ঞান আগে? কোনটা আগে আসছে? হ্যাঁ, প্রতি সেকেন্ডে গোটা ভূপৃষ্ঠ থেকে বিজ্ঞান গবেষণা করে বলেছে, অনুমান তাদের, ভূপৃষ্ঠ থেকে প্রতি সেকেন্ডে পানি উত্তোলিত হয় হচ্ছে ভূপৃষ্ঠ থেকে ষোলো মিলিয়ন টন, ষোলো মিলিয়ন টন। এবং প্রতি বছরের পরিমাণ দাঁড়ায় হলো পাঁচশো তেরো ট্রিলিয়ন টনে। পাঁচশো তেরো ট্রিলিয়ন টন জমিন থেকে পানি আল্লাহ পাক বাষ্পীয় আকারে তুলে এক বছরে গোটা জমিনকে আল্লাহ পাক সুন্দর করে ভিজায় দেন। কে করেন এগুলো? কে করেন? কার ব্যবস্থাপনা? যদি কখনো কখনো বৃষ্টি কমে যেত, পরিমাণ মতো যদি না হতো, গ্রাউন্ড ওয়াটার লেভেল ক্রমশ নিচে চলে যেত, সাস্টেইনেবল ওয়াটার ম্যানেজমেন্ট চ্যালেঞ্জের মুখে পড়ে যেত, আরবান ওয়াটার সাপ্লাই ব্যাপক সংকটে পড়ে যেত। এরপর পুরো ইকোলজিক্যাল সিস্টেমের ভারসাম্য নষ্ট হয়ে প্রাণের অস্তিত্ব ধ্বংসের সম্মুখীন হয়ে যেত। তাহলে এই যে একটা বিশাল সংকট সৃষ্টি হতো, এগুলো থেকে বাঁচায় দিয়েছেন তিনি আমার কে? আসতে বলবেন না, তিনি আমার কে? আমরা আইন মেনে চলবো কার? আইন মেনে চলবো কার? তাহলে কোরআন আগে না বিজ্ঞান আগে? বলেন বলেন, কোরআন আগে না বিজ্ঞান আগে? পৃথিবীর আইন দরকার না কোরআন দরকার? যারা কোরআনের আইনকে অবহেলার চোখে দেখে দুনিয়ার আইনকে যারা প্রতিষ্ঠা করতে চান, নবীর উম্মত হয়ে, এরা ভণ্ড, এরা প্রতারক।